গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে আবার স্বাগত। টুম্পা ডেলি লাইফ দেখলে আজ একটা দারুণ খবর। অনেকদিন পর বন্ধুরা আবার সব আমরা একসাথে হচ্ছি আজকে, পাঁচ মাস পর। তার জন্য কিছু আয়োজন করছি সামান্য। দেখো শুধু চাটনিটা আমি করে দিলাম, আর বাকিগুলো যে বাসন্তী রান্না করেছে। চাটনিটা করে নিলাম, টমেটোটা পেস্ট করে পিউরি করে পাঁচফোড়ন তেজপাতা সম্বার দিয়ে দিয়ে দিলাম। তারপরে অল্প একটু নুন হলুদ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তোমার খেজুর কিশমিশ আমসত্ত্ব সব দিয়ে দিলাম। আমি আমসত্ত্বটা কাজুটা দিতে ভুলে গেছিলাম, পরে দিয়েছি। তা চিনি দেওয়ার পরে, কিন্তু এটা চিনি দেওয়ার আগেই দিলে খুব ভালো হয়। খুব টেস্টি লাগে চাটনিটা খেতে। রেখে ফ্রিজে রেখে একটুও জল দিতে হয় না, খুব টেস্টি লাগে। দেখো কী কী আয়োজন করেছি, সামনে দেখতে থাকো। আর দারুণ মজা হচ্ছে জানো তো, অনেক দিন পরে। সে কবে পরীক্ষা হয়ে গেছে, তারপরে সব বন্ধুরা আবার একসাথে হচ্ছি তো, নয়তো আগে তো সপ্তাহে দু তিন দিন একসাথে হতাম, হাসি মজা, মানে একটা এক আবার সাত দিন যাওয়ার আমরা অক্সিজেন পেতাম। যাই হোক, অনেক দিন পর আবার বাড়িতে, আমি তো এখন যেতে পারি না কোথাও, তো আমি ওদেরকে বাড়িতে ডেকে নিয়েছি। একসাথে কিছুক্ষণ টাইম কাটালাম। ছেলে মেয়েও খুব মজা করলো, আমিও মজা করলাম। তার সাথে সামান্য খাওয়া দাওয়া, সব রকম এনজয় হলো। কী কী রান্না করেছিলাম, সামান্য কিছু, বেশি কিছু করিনি। একটুখানি ভেবেছিলাম বিরিয়ানি করবো, কিন্তু বিরিয়ানি করতে বিরিয়ানি আবার বাসন্তী পারে না তো, তাই ও পোলাও সরি ফ্রাইড রাইস করে, ফ্রাইড রাইস করেছিল, মাংস, বেগুনি আর নান, চাটনি, পনিরের তরকারি, পাঁপড়, আইসক্রিম, এই সামান্য কিছু করেছে। এই দেখো পনিরের তরকারিটা, আর এটা হচ্ছে চাটনিটা, আর এটা ব্যাটার গুলে রেখেছি বেগুনির জন্য। বেগুনির ব্যাটারটা, বেগুনিটা গরম গরম ভেজে দিয়েছে, ব্যাটারটা করে রেখেছে। কত যেরকম গল্প, কত কথা। এই যে ওরা দুজন এসছে, দুজন আসছে, পাঁচ মিনিট দশ মিনিট পরেই দুই দুই বন্ধু এসেছে। ওই দুই ছেলে, আমার ছেলে বসে আছে, সাথে খেলছে ওরা। একসাথে হলে ছেলেরা ছেলেদের মতো মজা করে, হারিয়ে যায় ওরা অন্য জগতে, আর আমরাও ঠিক তাই। সত্যি বন্ধুত্বের কোনো বয়স লাগে না গো। একসাথে হলে কত রকম যে কথা, কত রকম গল্প, আর কীভাবে যে সময় পার হয়ে যায় বোঝাই যায় না।
তখনই বোঝা যায় বন্ধু তো সবারই জীবনে নিজের সময় কাটানোর জন্য। এই দেখো আর দুই বন্ধু চলে এসছে, দেখেছে? এই দুইজন বন্ধু চলে, এরা দুজন পর একটু লেট, দশ মিনিট লেটে ঢুকেছে, চলে এসছে। ওই ব্লু কালার জামা পরা ওই বন্ধুটা আইব্রু করতে গেছে, তাই একটু লেট হয়েছে, তা ওই দুজন এসে ওই যে চলে এসছে। আর ওই যে শাড়ি পরা যে বন্ধুটা, লাল শাড়ি পরা, ও আবার আজকে কিছু খায়নি। ওরা একাদশী তো, শাশুড়ি মারা গেছে এক বছর হয়নি, একাদশী করে, তো ও কিছু খায়নি। কত রকম যে হাসি, কত রকম যে গল্প, কত রকম যে কথা, মনে হয় যেন পাঁচ মাস পর আবার একটু অক্সিজেন ফিরে পেলাম গো। দারুণ মজা হয়েছে, দারুণ। এতদিনে কে কী করেছে, কে কী কিনেছে, নানান রকম গল্প, নানান রকম। ওই সাউন্ডটা আর দিতে পারিনি তোমাদের, যে কী বলছে আর না বলছে। ওই ছেলেরা ছেলেদের মতো মজা করছে। উনো এনেছিল, উনো খেলছে, উনো নিয়ে খেলা করছে। ওরাও খুব মজা, বাড়িতে কিছুতেই যেতে চাইছিল না, মারা চলে গেছে, সিঁড়িতে নেমে গেছে রাস্তায়, ওরা তাও যাবে না, খেলা খুব মজা হয়েছে। আর ওরা ভালোবাসে একসাথে এখানে এসে খেলতে, সময় কাটাতে। আমাদের মধ্যে যে কত গল্প, কত কথা, বাপরে বাপ, তোমার কোন টপিকে বলে আর কোন টপিকে বলে না, তার কোনো শেষ নেই, হারিয়েই যায় অন্য জগতে। দেখো বাচ্চাগুলোও কত মজা করছে, দেখো ছেলে ভিডিও করছে। এই হচ্ছে একটা বন্ধু আমার বাড়ির আশেপাশেই থাকে, একটু দূরে, দু মিনিটের পাঁচ মিনিটের হাট পথা, হাঁটা পথ পাঁচ মিনিটে। আর তিনটে বন্ধু একটু দূরে দূরে থাকে। তো চা আর বিস্কুট আর কিছু খায়নি ওরা, চা বিস্কুট খেলো, তারপরে ডাইরেক্ট খাবার খেয়েছে ওরা। কত যে গল্প তোমাদের কি বিষয়ে বলবো। তারপরে সামনে শ্রাবণ মাস আসছে, আমরা জানো তো শ্রাবণ মাস পুজো, বন্ধুদের এটা ওটা দেওয়া এরকম করি, সেই গল্পই করছি। এখন তো দেখা হয় না সবার সাথে, কে কীভাবে দেবে শ্রাবণ মাসে গিফট, এই সমস্ত আলোচনা। ছেলেরা ছেলেদের মতো খেলা করছে, কত যে গল্প আর কি বলবো।
ভালো হয়েছে। তোমাদের তোমাকে বুক করে নিয়ে যাবে। হ্যাঁ, এরকম না, বসন্ত নিয়ে
এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আইসক্রিম দিয়েছে, আইসক্রিম খাচ্ছে। তার সেখানেও কতবার আর ওই লাল শাড়ি পরা মেয়েটা ও তো খাবার খায়নি, এখন এসে আগেই বলে এসছে শুধু মিষ্টি খাবে, কিচ্ছু খাবে না। চায়ের দোকান থেকে এনে ওর হাতে দেওয়া হয়েছে। এত খুশি ভাই, আইসক্রিমটা এনে রেখে দিয়েছে টেবিলে, তাই ও খাবে। মিষ্টিটা এনে ওর প্লেটে কেন দেয়নি, ওই কাগজের থালায় আর মিষ্টি যে বাটিতে ওটা ধরেই ওকে দিয়ে দেওয়া হয়েছে, যাতে কোথাও ছোঁয়াছিনি না লাগে। তারপর ও খেয়েছে। এদিকে এই ঘরে বাচ্চাগুলো খাচ্ছিল আইসক্রিম।